গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের হচ্ছে একটা সুন্দর রবিবারের সকাল, আর রবিবার মানেই আমরা তিনজন একসাথে বিছানায় বসে চা খাই আর আড্ডা দিই। সারা সপ্তাহ মানে সপ্তাহে 6টা দিন কিন্তু এই দৃশ্যটা সাধারণত দেখা যায় না, কারণ সপ্তাহের বাকি 6টা দিন অফিসে যাওয়ার তাড়া থাকে, আমার রান্না করার তাড়া থাকে, তাই খুব তাড়াহুড়োর মধ্যেই সকালে চাটা খাওয়া হয়। আর রবিবারটা যেহেতু ছুটির দিন, তাই রবিবারটা আমরা চেষ্টা করি সবাই একসাথে বসে মিলেমিশে চা খাওয়া, আর তার সাথে চলে চায়ের একটা ছোট্ট আড্ডা। এরপর তো সারাদিনে রান্নাবান্না কাজ বাকি অনেক কিছুই পড়ে থাকে। তো এখানে দেখো আমিও গল্প করতে করতে চায়ের কাপে ছোট্ট করে চুমুক দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আরুষিকেও সকালের খাবারটা খাওয়াতে হবে। তো আরুষির খাবারটা আমি রেডি করে নিয়েই একবারে বসেছি, কারণ চা খেতে বসে বারবার উঠে আরুষির খাবার রেডি করা আমার ভালো লাগে না। তাই আমাদের খাবার আরুষির চা, সরি আরুষির খাবার আমাদের চা সব একসাথে নিয়ে বসেছি। আর আমি চা খেতে খেতে মানে চায়ে চুমুক দিতে দিতে বরমশাইয়ের সাথে সারাদিনের অনেক গল্প করছি। তো এরপরে বরমশাই পার্স থেকে টাকা বের করছে, কারণ সে এখন বাজারে যাবে আর তার সাথে আরুষিও যাবে। রবিবারের বাজারটা তো প্রত্যেক সপ্তাহে একটা স্পেশাল বাজার হয়, কারণ সারা সপ্তাহে সবজি মাছ এই রবিবার দিনটাই আনা হয়। তো ওদিকে আরুষি আর আরুষির বাবা বাজারে চলে গেছে, আর এখন আমি বাড়িতে যা সবজি মানে আলু পেঁয়াজ ছিল সেগুলোই আমি এখন কেটে দুপুরে রান্নার জন্য কাজটা একটু এগিয়ে রাখছি, কারণ বাজার থেকে আসতে তো অনেকটা দেরি হয়ে যায়। তাই আমি যদি সবজিটা কেটে কাজটা এগিয়ে রাখি তাহলে দেখা যায় আমারই অনেকটা সুবিধা হয়। আর কয়েকদিন বৃষ্টির পরে এখন বাইরে বেশ আকাশটা রোদ ঝলমলে, বেশ ভালোই লাগছে। আজকে দুপুরের পরে মানে বিকেলের দিকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে তো যাবই। তো তার জন্য কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আমার সারাদিনের মানে কাজকর্ম, আমার ডেইলি লাইফস্টাইল, আমি একটা মধ্যবিত্ত পরিবারের ওয়াইফ, কেমনভাবে নিজের সংসারটা গুছিয়ে রাখি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবজিটা কাটার পরে রান্নাঘরে পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আজকে দুপুরে কী কী রান্না হবে সেটাও গুছিয়ে রেখেছি। এর মধ্যে আরুষি আর আরুষির বাবা তো বাজার থেকে চলেই এসেছে, তাই কাজটা আমার আরও সহজ হয়ে গিয়েছে। দুপুরে রান্নার জন্য সমস্ত কাজ আমি এগিয়ে রেখেছি। তো কী কী রান্না হবে আজকে দেখো, এখানে দেখো আজকে চিকেন নিয়ে এসেছে। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর জল ঝরাতে দিয়েছি। এখানে আলু ভাজার আলু কোটা আর চিকেনের আলু কোটা রয়েছে। আর চিংড়ি মাছও নেওয়া হয়েছে, বাড়িতে একটা দাদা মাছ বিক্রি করতে আসে, ওর থেকে চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে দেখো পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা সব কাটা রয়েছে। আর আমি গন্ধরাজ লেবু খেতে খুব পছন্দ করি, তাই আরুষির বাবা বাজার থেকে গন্ধরাজ লেবু এনেছে।
ওদিকে দুপুরে রান্নার জন্য সমস্ত কাজ গুছিয়ে রেখে এখন চলে এসেছি রবিবারের স্পেশাল জলখাবারটা খাওয়ার জন্য। রবিবার মানেই আরুষির বাবা বাইরে থেকে জলখাবার কিনে আনে, মানে পেটাই পরোটা, আলুর দম আর ঘুগনি। সারা সপ্তাহ তো বাড়িতে জলখাবার বানানো হয়, কিন্তু রবিবার দিনটা আমরা বেশিরভাগ বাইরের খাবারটাই খেয়ে থাকি। তো আমিও এখানে দেরি করব না, জলখাবারটা খেয়ে চলে যাব স্নান করতে, কারণ একেবারে স্নান করে ঠাকুর পুজো করে তারপরে আসবো আমি দুপুরের রান্নাবান্নাটা করার জন্য। আর যেহেতু আজকে রবিবার, তাই সমস্ত কাজ কিন্তু আজকের অনেক দেরিতে করে হচ্ছে। প্রথমত আজকে ঘুম থেকে উঠতে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য কাজ করতেও দেরি হয়, কিন্তু কিছু করার নেই, রবিবার তো ম্যানেজ করতেই হবে। তো চলো টিফিন খেয়ে স্নানটা করে নিই। তো এদিকে আমি স্নান টানগুলোও করে নিয়ে চলে এসেছি, আর অলরেডি আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ ভিডিও শুরু করে রান্না বসাতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর এখন ঘড়িতে মানে সময় হচ্ছে বেলা 11:30, হাতে আর 1 ঘন্টার সময় রয়েছে। এই 1 ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে আরুষিকে স্নান করিয়ে খাওয়াতে হবে। এখানে দেখো চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ওদিকে আলু ভাজা হচ্ছে, আর ফ্রিজে ডাল রয়েছে, খাবার আগে ডালটা বের করে গরম করে নেবো, আর মাংস হবে। ব্যাস এটাই আজকে দুপুরের মানে দুপুরের খাবারের মেনু। আমার মনে হয় মাথাটা একটু খারাপ হয়ে গেছে, তাই বারবার উল্টোপাল্টা কথা বলছি। আজকে যেহেতু বাইরে অনেকটা রোদ ঝলমলে, তাই আমার রান্নাঘরটা দেখো বেশ পরিষ্কার, আর যখন মেঘলা হয়ে থাকে তাই তখন রান্নাঘরের ভিতরটা একটু অন্ধকার অন্ধকার থাকে। তো আমি স্নান করে আসার পরে রান্না বসিয়ে দিয়েছি, তাহলে অনেকটা সুবিধা হয়, কারণ রান্না করতে করতে আমার এমনিতেই 12:30 12:45 হয়ে যাবে। তাই তখন যদি আমি আবার স্নান করতে যাই, ওদিকে আরুষিকে স্নান করিয়ে খাওয়াতেও দেরি হয়ে যায়। তাই জন্য আমি নিজে আগে স্নান টান করে নিয়ে পুজো করে তারপর রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আর কি বলতো, এখন যেহেতু গরমটাও একটু কম রয়েছে, তাই রান্না করার পরে খুব একটা গরম আর লাগে না। সমস্ত কথা চিন্তা করে, সমস্ত দিক চিন্তা করেই কিন্তু সংসারের যাবতীয় কাজকর্মগুলো করতে হয়। একটা কাজ যদি উল্টোপাল্টা হয় তাহলে সারাটা দিনের সময় অনেক নষ্ট হয়ে যায়। যেমন প্রথমত উল্টোপাল্টা কাজ হচ্ছে রবিবার আমাদের ঘুম থেকে ওঠাটাই দেরি করে হয়। আর এখানে আমি চিকেনটাও রান্না করতে বসিয়ে দিয়েছি। চিকেনের মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর রবিবার বাড়িতে আজকে মানে রবিবার দিন বাড়িতে চিকেন হবে না এমনটা তো আমাদের বাড়িতে খুব কমই হয়, তাই জন্য আজকের আরুষি আর আরুষির বাবা দুজনে গিয়ে চিকেন নিয়ে এসেছে। আরুষির জন্য হালকা করে ঝাল ছাড়া চিকেনটা রান্না করে দেবো, আর এটা আমাদের জন্য হচ্ছে। তো মোটামুটি চিকেন রান্না আমার আস্তে আস্তে কমপ্লিট হয়ে আসছে। আর চিকেনটা বেশ সময় নিয়ে কষাতে থাকছি, কষাতে কষাতে দেখো মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে প্রয়োজন মতন জল দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দিলেই একদম দুপুরে রান্নাবান্না আমার রেডি। তো খুব তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, বিকেলে যেহেতু একটা জায়গায় যাবার আছে, তাই দুপুরবেলা মানে সময়ের আগে কাজগুলো যাতে তাড়াহুড়ো করে করে নিতে পারি তারই চেষ্টা করছি। চিকেনটা কষানো হয়ে গেছিলো, তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে জল ঢেলে সেদ্ধ হতে দেবো, তারপরেই রেডি হয়ে যাবে আজকের আমার রবিবারের স্পেশাল চিকেন। আজকের মাংসটা খুব একটা রিচ করিনি, একটু হালকা পাতলা করেই রান্না করলাম আর কম তেল মশলা দিয়ে, কারণ বিকেলে একটু নিমন্ত্রণ বাড়ি যাব, ওখানে গিয়েও খাওয়া দাওয়া হবে, তাই জন্য খুব একটা যাতে পেটের সমস্যা না হয় তাই হালকা পাতলা করে রান্না করলাম। তো চলো ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে সময় 1টা বাজতে যায়। এদিকে আরুষিকে স্নান করিয়ে আমি দুপুরের খাবারটা খাওয়াতে বসে গিয়েছি, কারণ ওকে সমস্ত কাজ সময়ের মধ্যে করাতে হয়, কারণ ওর যদি সমস্ত কাজে লেট হয়ে যায় ও প্রচণ্ড কান্নাকাটি করে, বায়না করে। তো সেই ভয়ে আমি তাড়াহুড়ো করে সংসারের কাজ সেরে আগে আমার ছোট মেয়েকে সময় দিই, কারণ বাকি কাজ পরে হবে, ও তো বাচ্চা, তাই ওকে সময়ের মধ্যে কাজগুলো করাই। তো আরুষিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে, আর এখন দেখো আমাদের দুপুরের মেনু কী কী আছে একবার শেয়ার করি। আমরাও কিন্তু এখন খেতে বসে গিয়েছি, মুসুর ডাল, আলু ভাজা, মাংস, ভাত আর লেবু, এই আজকে রান্না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে চলে আসলাম ফাইনালি বিয়ে বাড়ি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার আছে। তো ফাইনালি অনেক দিন পর বিয়ে বাড়ি আসলাম, তাই নিজের মতন করে ভালো করে সেজে নিয়েছি। আর এখানে এসে আমরাও সবাই খুব আনন্দ করছি। একটু পরে আমার মাও আসবে, আর তো বাড়ির লোকের সাথে দেখা হলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর বিয়ে বাড়িটা হচ্ছিলো আমার বাবার বাড়ির পাড়াতে, তাই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এখানে একটা বিয়েবাড়ির ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার আরুষি বুড়িকে দেখো কত দুষ্টুমি করছে আর তার সাথে অনেক মজা করছে। আরুষির এই দুষ্টুমি আর মজাটাও কিন্তু মাঝে মাঝে আমার খুব ভালো লাগে। আরুষিকেও বিভিন্ন ধরনের খাবার টেস্ট করানো হচ্ছে যাতে ওর ভালো লাগে আর ওর মুখের টেস্টটাও একটু চেঞ্জ হয়। বাইরে বেরিয়ে একটু একটু আধটু খাবার যদি না খাওয়াই তাহলে ও কিন্তু নানা রকম খাবার খাওয়া শিখবে না। আর এখানে অলরেডি আরুষি জুসের গ্লাস নিয়ে বসে পড়েছে, আর আরুষি এত আনন্দ করছে সেটা দেখেই আমার খুব ভালো লাগছে, তার সাথে আমিও কিন্তু অনেকটাই আনন্দ করেছি। তো এইভাবেই অনেকটা সময় আমি বিয়েবাড়িতে কাটালাম। এরপরে সময় হচ্ছে যে বাড়ি ফিরে যাবার, তার আগে এখানে আজকে রাতের ডিনারটা তো করেই যাব। তো চলো অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরাও আর বসে থাকবো না, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তাই জন্য আমরাও খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো ভাবছি বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজকের আমার ডেইলি আর সিম্পল ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।